ইডি এসেছিল জিজ্ঞাসাবাদ করার জন্য? আপনি তো জানিয়েছিলেন আগে যে
হ্যাঁ, আমরা তো প্রথম দিন থেকে বলে আসছিলাম কোঅপারেট করব। আমরা সেকেন্ড চিঠিটা দেওয়ার পরে ওরা বলেছিল বাড়িতে আসবে। আজকে এসেছিলো, কথাবার্তা বলে গেছে এবং ফুললি আমরা কোঅপারেট করেছি।
কতক্ষণ ছিল, কখন এসেছিল?
আড়াই তিন ঘন্টা ছিল, আমি বাড়িতে ছিলাম না, আমি নিজের কাজে বেরিয়েছিলাম।
আচ্ছা,
যেটুকু শুনেছি কোঅপারেট করা হয়েছে এবং ওরা হ্যাপি।
না, কখন এসেছিল ওনারা আর কতজন এসেছিল?
এক্স্যাক্ট কতজন এসেছিলো আমার পক্ষে বলা সম্ভব না, আমি ছিলাম না, কিন্তু এসেছিলো সাড়ে এগারোটার মধ্যে।
কি কি বিষয়ে কথা বললো কিছু জানতে পেরেছেন?
না, আমি কিছুই জানি না, হ্যাঁ তাও জানি না।
আবার আসবে কি জানিয়েছে, কিছু বলেছে? আপনি তো মেল করেছিলেন বাড়িতে আসার জন্য।
হ্যাঁ
ওনারা এসে কি আপনার বাবার সঙ্গে কথা বলেছেন?
হ্যাঁ হ্যাঁ
মানে কোনো ক্লিয়ারেন্স দিয়ে গেছে যে না সমস্ত কিছু ঠিক মতন ওরা বুঝে নিয়েছেন বা বুঝে?
আমি তো ছিলাম না, আমি এখনও ঢুকিও নি বাড়িতে, আমি জানিও না।
এসেছিল, তাই তো?
হুম।